কি স্টুডেন্ট? স্টুডেন্ট কোথায় যাবেন?
আমি কলেজে।
আসেন, উঠেন, আমি নামাই দিই, সমস্যা নেই, আসেন আসেন আসেন।
না স্যার,
কোন কলেজ?
এই যে কদম রসুল।
কদম রসুল। এটা কি এই যে পঞ্চবটির এখানে বন্দরে, মানে বামে যেতে হবে?
না, এটা বন্দর। না, আমি তো যাবো হলো তুলারাম কলেজের সামনে।
আচ্ছা আসেন, উঠেন উঠেন, নামাই দিচ্ছি আমি। উঠেন, সমস্যা নাই, আমি যাচ্ছি ওদিকে।
ব্লগার।
ব্লগার, আসেন।
Thank you ভাই।
Okay, thank you. বিসমিল্লাহ। তুলারাম কি এইখানেই?
এটা তুলারাম কলেজ, আমি এখানে কোচিং করতেছি, কলেজ কেডিসি কলেজ।
ও আচ্ছা আচ্ছা, আমরা চলে আসলাম তুলারাম কলেজ। ও আচ্ছা আচ্ছা, একটু একটা মিনিট কথা বলি। নারায়ণগঞ্জে আসি সবসময়, কিন্তু কথা বলা হয় না। ঠিক আছে, আমার সাথে আসার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আর আপনার চেষ্টা করুন মানুষকে হেল্প করতে। হ্যাঁ, আমি বেশি স্টুডেন্টদের হেল্প করি, স্টুডেন্টদের হেল্প করতে আমার ভালো লাগে। আপনি চেষ্টা করবেন মানুষকে হেল্প করতে। হ্যাঁ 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 হ্যাঁ, পেজ হচ্ছে আছে আমার, ইউটিউবও আছে, দুটোটাই।
না, এটার নাম কি ভাই? ইউটিউবে তো ব্লগগুলো ছাড়েন নাকি ফেসবুক পেজ?
তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে।